মহারাষ্ট্রের ভিওয়ান্ডি, সেখানেও কিন্তু একটি কারখানায় ভয়াবহভাবে আগুন লেগেছে। কারখানার গুদাম আর সেখানে অগ্নিকাণ্ডের ঘটনা। এখানেও কিন্তু এখনো কারণ জানা যায়নি, তবে দমকল আপ্রাণ চেষ্টা করছে আগুন নিয়ন্ত্রণে আনার। হতাহতের কোনো খবর নেই, এটাই ভালো খবর। মধ্যপ্রদেশের ছবি আপনারা দেখলেন, একেবারে পাইপ তৈরির কারখানায় আগুন লেগেছে। আর এখানে মহারাষ্ট্রের ছবি দেখছেন ভিওয়ান্ডিতে, সেখানেও কিন্তু একটি কারখানার গুদামে সেই একইভাবে দাহ্য বস্তু মজুদ ছিল এবং সেই কারণে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা। দমকল চেষ্টা চালাচ্ছে আগুন নেভানোর। মধ্যপ্রদেশ দেখলেন, Maharashtra দেখলেন, এই শহরে এবার আপনাদের নিয়ে আসি। এখানেও কিন্তু অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। পার্ক স্ট্রিটের পার্ক সেন্টারে আগুন লেগে গিয়েছে। আমাদের প্রতিনিধি আবির দত্ত সরাসরি আমাদের সঙ্গে রয়েছেন, আবিরের সঙ্গে কথা বলবো। ছবি আপনারা দেখতে পাচ্ছেন, 24 নম্বর পার্ক স্ট্রিট, পার্ক সেন্টার, সেখানে অগ্নিকাণ্ডের ঘটনা। গলগল করে আগুন, ধোঁয়া সবই একসঙ্গে দেখা যাচ্ছে, দেখতেই পাচ্ছেন ভয়ঙ্কর আগুন। একদিকে প্রচন্ড গরম, তার মধ্যেই আগুন লাগার ঘটনা ঘটেছে পার্ক স্ট্রিটের বহুতল, সেখানে অগ্নিকাণ্ডের ঘটনা। ছবি আপনারা দেখছেন, গলগল করে ধোঁয়া বেরোচ্ছে এই মুহূর্তে। পার্ক সেন্টারে অগ্নিকাণ্ডের ঘটনা, 24 নম্বর পার্ক সেন্টার, পার্ক স্ট্রিট, সেখানে আগুন লেগেছে। বহুতলে অগ্নিকাণ্ডের ঘটনা দেখতেই পাচ্ছেন, একেবারে প্রবল গরম রয়েছে, একেবারে মানুষজন এসির ব্যবহার করছেন প্রবল, এবং সামনে তার রয়েছে, ইলেকট্রিকের তার রয়েছে, দেখতেই পাচ্ছেন। দমকল ইতিমধ্যেই পৌঁছেছে, আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা চলছে, কিন্তু অগ্নিকাণ্ড একেবারে মারাত্মক, ভয়ানক অগ্নিকাণ্ড, দেখতে পাচ্ছেন ছবি। পার্ক স্ট্রিটের পার্ক সেন্টারে অগ্নিকাণ্ডের ঘটনা, এই শহরে কিন্তু আগুন লাগার ঘটনা ঘটেছে। প্রবল গরম রয়েছে, তীব্র তাপপ্রবাহের সতর্কতা রয়েছে, আর তারই মধ্যে আগুন লেগেছে পার্ক স্ট্রিটে। পার্ক সেন্টারে অগ্নিকাণ্ডের ঘটনা, গলগল করে ধোঁয়া বেরোচ্ছে। আবির দত্ত আমাদের প্রতিনিধি সরাসরি রয়েছেন। আবির,
বিধ্বংসী আগুন লাগার ঘটনা ঘটেছে শহর কলকাতা পার্ক স্ট্রিটে এবং আমরা দেখতে পাচ্ছি যে শুধুমাত্র কালো ধোঁয়ায় সারা আকাশ ঢেকে গেছে এমনটাই শুধু নয়, এবং আগুনের লেলিহান শিখা সেটাও কিন্তু বোঝা যাচ্ছে। দমকলের তরফ থেকে আগুন নিয়ন্ত্রণের চেষ্টা ইতিমধ্যে করা হচ্ছে এবং এই যে বিধ্বংসী আগুন, সেই আগুনে এলাকায় ব্যাপক চাঞ্চল্যের পরিস্থিতি তৈরি হয়েছে। তার কারণ অফিস পাড়া অনেকে এখানে যারা অফিসের স্টাফ, তারা এখানে তাদেরকে সেখান থেকে নিরাপদ দূরত্বে থাকতে পুলিশের তরফ থেকে বারবার করে বলা হচ্ছে। এবং এই যে পরিস্থিতি, তাতে এখানে আমরা দেখতে পাচ্ছি একেবারে ক্যামাক স্ট্রিট থেকে পার্ক স্ট্রিট যাওয়ার পথে যে সংযোগস্থল, ঠিক সেখানে অনর্গল কালো ধোঁয়ায় সম্পূর্ণভাবে ঢেকে গিয়েছে। এবং এই যে পরিস্থিতি, তাতে দমকলকে ইতিমধ্যে দমকলের তরফ থেকে আগুন নিয়ন্ত্রণের চেষ্টা চালানো হচ্ছে আমরা দেখছি। এবং ওপরের অংশে অনর্গল কালো ধোঁয়া এবং তার সঙ্গে আগুনের লেলিহান শিখা, দেখা যাচ্ছে। এবং এখানে ইতিমধ্যে একটি বিল্ডিং যেটা চারিদিক থেকে অ্যাসবেস্টাস রয়েছে, সেই বিল্ডিং এর চারিদিক থেকে ধোঁয়া বেরোচ্ছে এবং পাশে বেশ কয়েকটি দোকান রয়েছে। পুলিশের তরফ থেকে আশেপাশে যারা রয়েছে তাদেরকে সেখান থেকে সরানো হচ্ছে।